আপনারা এই মুহূর্তে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের টাইগার মুরগি। আর মূলত হচ্ছে আমাদের বাইরে ছাড়ার কারণ হচ্ছে যে দিনে আমাদের এখানে কারেন্ট থাকে না, কারেন্ট থাকে না, আমাদের খুঁটিগুলো চেঞ্জ করতেছে। আগে ছোট খুঁটি ছিল, এখন বড়গুলো লাগাইতেছে। তো এই জন্য হচ্ছে মানে দিনে কারেন্ট থাকে না, না থাকার কারণে দেখা গেছে মুরগিগুলো ফার্মের ভিতরে থাকলে মানে হা করে দম ছাড়ে, যেহেতু বাহিরে প্রচণ্ড গরম, এই জন্য সব কয়টা আমরা ছাইড়ে রাখছি বাহিরে। বাহিরে এরা বাঁশ ঝাড়ের ভিতরে মানে এইখানেই মাটিতে গড়াগড়ি করে থাকে, মানে অনেক ঠান্ডা এই জায়গাটা। এটাই হচ্ছে আমাদের মূল কারণ বাইরে ছাইড়ে রাখার। তা আপনাদেরও যাদের মানে এই ধরনের বেশি সমস্যা হয়, যদি বাইরে ছাইড়ে রাখার এই জায়গা থাকে তো ছাইড়া পালন করতে পারেন। আর এরা বাইরে ছাড়া থাকলেও কিন্তু প্রচুর পরিমাণে ঘাস খায়, ঠিক আছে? তবে একটু সাবধানে ছাড়বেন যাতে অন্য মুরগিদের সাথে, দেশি মুরগির সাথে বেশি ইয়া না করতে পারে। এই দেখেন অল্প কিছু ওইদিকেও ঘাস খাইতেছে। তে মানে সব কয়টাই আগে আইসা এখানে ঘাস খাইছিল, এখন অল্প কিছু আছে, ওইগুলো খাইয়া গিয়ে ওইখানে শুয়ে রইছে। এই যে এগুলো কিন্তু সবই টাইগার মুরগি, ঠিক আছে? আর আমাদের এটা মাল্টি কালারের, এই জন্য হচ্ছে বিভিন্ন কালার দেখা যায়। এগুলো কিন্তু একবারে কালো না, কালোর মধ্যে ফোটাফুটি এরকম, অনেকে পশম উঠে গেছে, এই জন্য এরকম দেখা যায়, ঠিক আছে? তো হচ্ছে এই গরমে মুরগির আপনারা হচ্ছে ভালোভাবে যত্ন নেবেন। যেহেতু মুরগির দাম এখন কম, অনেকেই হয়তো যত্ন ছেড়ে দিতে পারেন। তো এই জন্য হয়েছে মুরগির পালন করতেছেন, লাভ লস থাকবেই, তো ভালো করে যত্ন নিতে হবে। তা আমাদের কিছু মুরগি বাহিরেও আছে, আবার কিছু ভিতরেও আছে। আর এগুলোর ডিম একটু কমে আসছে, তা আমরা হচ্ছে এগুলো সেল করে দেব। দেখা যাক আজকে কালকের ভিতরে হয়তো সেল হয়ে যাইতে পারে। আমাদের মুরগিগুলো এইভাবেই বাহিরে থাকে। তো আপনারা অনেকেই আছেন যে টাইগার মুরগি নিয়ে কাজ করতে চান, খুব সাবধানে কাজ করবেন। আপনাদের বাজার জাতটা কীরকম ওইটার উপরে নির্ভরশীল করে তারপরে করবেন আর কি, যে বাজারে আপনাদের ওইদিকে চলে কি না, বা কি যে মুরগিটা ভালো চলে ওইটা নিয়ে কাজ করতে পারেন। টাইগার নিয়েও করতে পারেন, বা যেটা অ্যাভেলেবেল পাইকার আছে, মানে করার পরে বিক্রি করার চাহিদা থাকে, ওইগুলো নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে এখন বর্তমানে আমাদের কাছে বাচ্চা নাই, যেহেতু ডিম কমে গেছে, আমরা মেশিনে বসাই না। এর মাঝখানে দেখা গেছে যে অনেক এই বাচ্চার দাম কমে গেছিল, মুরগির দাম কমে গেছিল, সেই জন্য বসাই নাই। আমাদের কাছে অনেক বাচ্চাই আটকে গেছিল যখন হচ্ছে যে এই দেশে গন্ডগোল ছিল, গাড়ি গুড়ি চলে নাই, সেই সময় বাচ্চা কিছু আটকে গেছিল, এই জন্য আমরা আর ইয়া করি নাই। তো ভবিষ্যতে আবার নতুন প্যারেন্টস ধইরা তারপরে বাচ্চা আমরা ইয়া করব। একদিনের বাচ্চা বর্তমানে আমাদের কাছে নাই, কেউ ভিডিও দেখে আবার কল করেন না, ঠিক আছে? এই জন্য আমাদের কাছে এখন বর্তমানে বাচ্চা নাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।